আমার বাবাকে এসে বলতো যে কালো মেয়ের জন্ম দিয়েছ পাঁচ লাখ টাকা ছাড়া তো বিয়ে দিতে পারব না প্রতিবেশীরা যখন আমাকে চশমা অবস্থায় দেখেন মানে ওদের যে রিয়াকশন ছিল এবং যে কথার ধরন ছিল আমার তখন মনে হয়েছিল আমি বোধহয় পৃথিবীর সবথেকে বড় কোনো পাপ করে ফেলেছি এই দেখো এত ছোট বয়সে চশমা পড়েছে ওর তো কোনো দিন বিয়েই হবে না ও তো বুড়ি হয়ে গেছে প্রথমে তোর ব্যাপার টাকা নাই তারপর হচ্ছে ওর রং কালো এখন আবার চশমা পড়ছে বাহিরে না গেলে কি হবে তার আমাকে ঘরের মধ্যে এসে কথা শুনিয়ে যেত আপনি যখন ওই বস্তি থেকে পড়াশোনা শুরু করলেন এবং যখন নানা রবিধ মানে বিভিন্ন জায়গা থেকে বুলিং এর শিকার হচ্ছিলেন কি ধরনের বুলিং হতো সেগুলো আচ্ছা প্রথমে তো তারা পড়াশোনা নিয়ে হচ্ছে যখন আমাকে অনেক ধরনের কথা বলতো যখন আমার মা হচ্ছে বলছেন আমি পড়াশোনা করাবো তখন তারা হচ্ছে আমাকে আমার গায়ের রঙের উপর হচ্ছে কথা বলা শুরু করে যে এত একটা কালো মেয়েকে জন্ম তুমি আমার বাবাকে এসে বলতো বেশিরভাগ যে যেই কালো মেয়ের জন্ম দিয়েছো পাঁচ লাখ টাকা ছাড়া তো বিয়ে দিতে পারবে না আপনারও আশেপাশে অনেক জন্মে জি অত্যন্ত এবং সতেরো সালে আমার কিছু চোখের সমস্যা দেখা দেয় আমি ডাক্তার দেখাই তিনি বলেন যে আমাকে চশমা ব্যবহার করতে হবে তো আমি যখন চশমা পরে বাসায় আসি যখন হচ্ছে তারা আমার মানে আমার প্রতিবেশীরা যখন আমাকে চশমা পরা অবস্থায় দেখেন মানে ওদের যে রিয়াকশন ছিল এবং যে কথার ধরন ছিল আমার তখন মনে হয়েছিল আমি বোধহয় পৃথিবীর সবথেকে বড় কোনো পাপ করে ফেলেছি চশমা পরে চশমা পরার জন্য চশমা পরার জন্য আমি যেখানে আমাকে দেখে কথা বলছে এই দেখো এত ছোট বয়সে চশমা পরেছে ওর তো কোনো দিন বিয়ে হবে না ও তো বুড়ি হয়ে গেছে প্রথমে তোর ব্যাপার টাকা নাই তারপর হচ্ছে ওর রঙ কালো এখন আবার চশমা পরছে ওর তো জীবনও বিয়ে দেওয়া যাবে না বিয়ে দিলে তো অনেক টাকা দিতে হবে টাকা দিবে টাকা দেওয়ার পরও কেউ নেবে কিনা সন্দেহ আছে মানে চশমা পরার জন্য চশমা জন্য এবং সেই সময়টা আমার এমন কেটেছিল আমি প্রচন্ড ভয় পেতাম মানুষকে সেই ভয় পাওয়ার জন্য হচ্ছে আমি কারো কাছে যেতামই না আমি সব সময় ঘরের মধ্যে বসে থাকতাম যখন আমার স্কুলে যাওয়া হতো স্কুলে যেতাম এবং ঘরে এসে বসে থাকতাম কিন্তু ঘরে বাইরে না গেলে কি হবে তার আমাকে ঘরের মধ্যে এসে কথা শুনিয়ে যেত আচ্ছা কি ধরনের কথা শোনো তার মানে একে তো কালো চশমা পরে বিয়ে হবে না অনেক টাকা লাগবে আর কি বলতো সেগুলো খুবই খারাপ কথা আমি কিভাবে বলবো এগুলো এটা জানা উচিত আমাদের আমাদের এরকম সুবিধা বঞ্চিত আরো মানুষ তো আছে এই যে আপনি সেই জায়গা থেকে যে প্রতিবাদ করে জায়গাটা এসেছেন কি ধরনের কথা বলতে পারে সেটা যেমন সেটা আমার মনে হয় সকলে শোনা উচিত ওকে এখন আর ঘরে রাখার দরকার নেই ওকে বিয়ে দিয়ে দাও তাড়াতাড়ি ও একটা ঘরে বোঝা হয়ে যাচ্ছে ওকে কেন তোমরা পড়াশোনা করাছো দরকার নেই পড়াশোনা করার ও কি করতে পারবে ওর জীবনে তো কিছু করতে পারবে না তারা এত বুঝে গেল আপনি কিছু করতে পারবেন সন্তান না তারা খুব বুঝে গেল জি